একেই বলে পোড়া কপাল। মাত্র 0.001 রেটিং পয়েন্টের কারণে বাদ ওয়েস্ট ইন্ডিজ। অপরপক্ষে মাত্র 0.01 রেটিংয়ের জন্য ওয়ার্ল্ড কাপে চলে গেল বাংলাদেশের মেয়েরা। এমন নাটকীয়তার পর অবশেষে বিশ্বকাপের মূল পর্বে জায়গা পেল বাংলাদেশের মেয়েরা। পাকিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে ম্যাচ হারার পর বাংলাদেশের বিশ্বকাপ টিকিট ভাগ্য ঝুলে গিয়েছিল থাইল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের ম্যাচের ওপর। কেননা ওয়েস্ট ইন্ডিজের মেয়েরা থাইল্যান্ডকে বড় ব্যবধানে হারালে বাতিল হয়ে যাবে বাংলাদেশের বিশ্বকাপ খেলার স্বপ্ন। ওয়েস্ট ইন্ডিজের মেয়েরা সে পথেই হেঁটেছিল। থাইল্যান্ডকে প্রথমে ব্যাটিংয়ে পাঠিয়ে মাত্র 46.1 ওভারেই 166 রানে অল আউট করে দেয় ওয়েস্ট ইন্ডিজ। 167 রানের জবাবে ওয়েস্ট ইন্ডিজ মারমুখী ব্যাট চালাতে থাকে ইনিংসের শুরু থেকে। আর এই কারণেই মাঝে উকিও দিয়েছিল বিশ্বকাপে বাংলাদেশ খেলতে না পারার শঙ্কা। ওয়েস্ট ইন্ডিজ মেয়েদের সামনেও ছিল কঠিন এক সমীকরণ। মাত্র 10 ওভারের মধ্যেই এই 166 রান তুলে ফেলতে হবে তাদের, তবেই তারা বাংলাদেশকে টপকে নিশ্চিত হয়ে যাবে বিশ্বকাপের টিকিট। বিকল্প পথ হিসেবে আরও একটি সমীকরণ ছিল তাদের সামনে। 10.3 ওভারের মধ্যে স্কোর লেভেল করে 10.4 ওভারে বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচ জিতলেই কেবল উঠে যেত দ্বিতীয় রাউন্ডে। তবে ক্যারিবিয়ান মেয়েরা 10.5 ওভারের মাথায় ছক্কা মেরে ম্যাচটি জিতেছে। মাত্র একটি বল বেশি খেলে 0.01 রেটিং পয়েন্টে পিছিয়ে গিয়ে বিশ্বকাপ স্বপ্ন শেষ হলো ওয়েস্ট ইন্ডিজের। অপরদিকে কপাল খুলে গেল বাংলাদেশের মেয়েদের।